ছাড়ব না কভু তোমার দামন, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূর আল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহি তাআলার জীবনী। আজকে আমরা খাজায়ে খাজগা খাজা গরীবে নেওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলার জীবনী নিয়ে, তার উত্তম চরিত্র নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখুন, যারা আল্লাহওয়ালা হয়ে থাকে তারা শুধু আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কাজ করে থাকে। তারা যখন মানুষকে হেদায়েতের দিকে ডাকে, তারা যখন মানুষকে সৎ কাজের নির্দেশ দেয়, বা তারা যখন মানুষকে ভালোবাসে, শুধুমাত্র আল্লাহর জন্যই ভালোবাসে। কাউকে যখন নেকির দাওয়াত দেয় তো আল্লাহর জন্যই দেয়। তারা আল্লাহকে রাজি করার জন্য জীবন অতিবাহিত করে থাকে। অনেক লোক আছে যারা দুনিয়াদার, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে, দুনিয়া জমা করার মধ্যেই তাদের দিন অতিবাহিত হয়ে যায়। ওয়ালি আল্লাহরা তার উল্টো কাজ করত। দুনিয়া থেকে কিভাবে দূরে সরা যায়, আল্লাহর সান্নিধ্য কিভাবে লাভ করা যায়, নিজের কবরকে কিভাবে আলোকিত করা যায়, মিজানের পাল্লায় যেদিন আমি দাঁড়াবো তো সেদিন মিজানের পাল্লা কিভাবে ওজনীয় হবে, বা পুলসিরাত আমি কিভাবে পার করব। আল্লাহ তাআলা যেদিন আমার কাছ থেকে হিসেব নেবে তো সেদিন আমি আল্লাহ তাআলার দরবারে কোন কোন আমল পেশ করব। আল্লাহওয়ালারা তারা এইভাবেই জীবন অতিবাহিত করতেন, যার কারণেই অনেকেই এমনও রয়েছে যাদের ইন্তেকাল আজ থেকে হাজার বছর পূর্বে হয়েছে বা 800 বছর বা 500 বছর পূর্বে হয়েছে, কিন্তু তাদের নাম আজও আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে রয়েছে। আমরা দেখিনি বা তাদের জামানাও আমরা পাইনি, কিন্তু তাদের ইতিহাস পড়ে, তাদের সিরাত পড়ে, তাদের ভালোবাসা আমাদের অন্তরে ঘর করে নেয় এবং তাদের মাজারের জিয়ারতের জন্য আমরা ছুটে যাই। আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবে, তার 10টি গুনাহ ক্ষমা করে দিবে এবং 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওয়ালিগণ ইটের জবাব পাথর দিয়ে দিতেন না। কেউ অপমান করলে তারা অপমান করতেন না। কেউ যদি রাস্তাতে কাঁটা বিছিয়ে দিত তো তাদের পথে সে বুজুর্গানে কেরামগণ ফুল বিছিয়ে দিত। তাদের চরিত্র আমাদের থেকে অনেক উন্নত ছিল। তারা কখনো নিজের নফসের জন্য বদলা নিতেন না। একবার খাজায়ে খাজেগা খাজা গরীবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোথাও বসেছিলেন। এক অমুসলিম বগলে ছুরি নিয়ে আসলো হত্যা করার জন্য। খাজা আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাকে দেখে বুঝতে পারলেন কি এই ব্যক্তি আমার ক্ষতি করার জন্য এসেছে। কেননা আল্লাহ তাআলা তার নেক বান্দাদেরকে এমন ক্ষমতা, এমন চোখ দান করেছিলেন কি আমরা যে সাধারণ মানুষ আছি, আমরা যা দেখতে পারতাম না তা তারা দেখে নিত। খাজা আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহ তাআলা বুঝে গেলেন কি এ আমাকে হত্যা করার জন্য এসেছে। তিনি দাঁড়িয়ে গেলেন, সে ব্যক্তিকে বললেন, তুমি আমাকে হত্যা করার জন্য এসেছো, আমার ক্ষতি করার জন্য এসেছো, নাও আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, তুমি যদি আমাকে মারতে চাও নাও আমাকে মারো। সে ব্যক্তি একেবারে অবাক হয়ে গেল। সে ভাবলো, আমি তো ছলে কৌশলে এসেছিলাম এখানে মারার জন্য, কিন্তু ইনি কিভাবে বুঝে গেল কি আমি মারার জন্য এসেছি, হত্যা করার জন্য এসেছি। তাড়াতাড়ি বগল থেকে ছুরি বের করে নিল, অন্য জায়গায় ফেলে দিল, আর কদমে পড়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর ওয়ালিদের আচরণ এত সুন্দর ছিল কি তাদের শুধু কথা শুনে, তাদের ব্যবহার দেখে অমুসলিমরা কলমা পড়ে মুসলমান হয়ে যেত। আমাদেরও উচিত হবে যাতে করে আমরাও নিজের চরিত্রকে, নিজের ব্যবহারকে ভালো করি। আমাদের সমাজের মধ্যে অনেক এমন লোক রয়েছে, অনেক এমন মানুষ রয়েছে যারা মনে করে কি মানুষ থেকে কাজ যদি আদায় করতে হয় তাহলে তাকে ধমক দিতে হবে, তাকে গাল দিতে হবে, মাযাল্লাহ, তাকে একটু ভয় দেখিয়ে কাজ নিতে হবে, নাহলে তারা কাজ করবে না। এমন কথা নয়। কেননা যে ব্যক্তি গাল দিবে বা মানুষকে কষ্ট দিবে তো কিয়ামতের দিনে তাকে আল্লাহ তাআলার দরবারে হিসেব দিতে হবে। আর এমন ব্যক্তিদের থেকে আল্লাহ তাআলা খুব কঠিনভাবে হিসেব নিয়ে থাকে। যদি আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি, ভালোভাবে কথা বলি, তাহলে মানুষও আমাদের কথা শুনবে। বিড়াল নিয়ে নেন বা পশু পাখি নিয়ে নেন, তাদের সাথে যদি ভালো আচরণ করা হয় তো বিড়াল বলুন, অন্য পাখি বলুন বা অন্য প্রাণী বলুন, তারা আশেপাশে এসে ঘুরে গা ঘেঁষা দিয়ে যায়। যদি প্রাণীরা একটু ভালোবাসা পেয়ে যদি মানুষের কথা শুনতে পারে বা মানুষের আনুগত্য করতে পারে, তো মানুষকে ভালোবাসা দিলে মানুষ কেন শুনবে না? নিশ্চয়ই শুনবে। আমাদের চিন্তা ভাবনাটাই গলত রয়েছে। আমরা বাড়িতে গেলে একেবারে শের খান হয়ে যাই, ছেলেকে ধমক দিই, মেয়েকে বকা দিই, স্ত্রীর সাথে খারাপ আচরণ করি, মাকেও মাঝে মাঝে ধমক দিয়ে দিই। না, এমন করা যাবে না। বরং কোরআন ও হাদিসের মধ্যে এমন আচরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছে। ভালো ব্যবহার করতে হবে। আল্লাহর ওয়ালিগণ সব সময় মানুষদের সাথে ভালো ব্যবহার করতেন, কখনো তাদের জন্য বদদোয়াও করেননি, কখনো তাদের গীবতও করেননি, বা কখনো তাদের জন্য অপবাদও দেননি। হ্যাঁ, তারা এতটুকু করতেন কি মওলা তাকে হেদায়েত দাও, মওলা তাদেরকে বুঝ দান করো। আমরা কি কখনো কারোর জন্য এভাবে দোয়া করেছি প্রকাশ্যে বা নির্জনে, বা যখন আমরা দোয়া করতাম মসজিদে সে সময় কি আমরা মানুষের জন্য দোয়া করেছি? কারো সংশোধনের জন্য করিনি। তো আমাদেরকে করতে হবে। খাজা আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি মানুষদের সেবা করতেন, মানুষদের খিদমত করতেন, অভাবীদের পাশে এসে দাঁড়াতেন। কেউ যদি প্রতিবেশীদের মধ্যে ইন্তেকাল করত তো তার জানাজা নামাজে অংশগ্রহণ করতেন, মাটি দিতেন। যখন লোকেরা চলে যেত তো একা কবরের পাশে দাঁড়িয়ে তার মাগফিরাতের জন্য দোয়া করতেন। আমাদের কি অবস্থা আছে? প্রতিবেশীর মধ্যে কেউ মারা যায়, আমরা মাটি দিতেও যাই না বা দোয়া করতেও আমরা যাই না। এমন করা কিন্তু ঠিক নয়। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মদিনী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমান মৃতের জন্য কবর খনন করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর তৈরি করে দিবে।
এবং সে কিয়ামত পর্যন্ত এর প্রতিদান পেতে থাকবে। আজ অনেক লোক আছে আমাদের গ্রামের মধ্যে রয়েছে, যখনই কারো মৃত্যুর সংবাদ শুনে, মৃত্যু ব্যক্তির সংবাদ শুনে তো চলে যায় কবর খনন করার জন্য। এটা ভালো আমল রয়েছে। যে ব্যক্তি মৃত্যু ব্যক্তিকে গোসল দিবে সে গুনাহ থেকে এমনভাবে পাক ও পবিত্র হয়ে যাবে যেন সে আজই মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। আমরা কি গোসল দিই? আমরা তো মৃত্যু ব্যক্তিকে দেখেই ভয় পাই। জানাজার যে খাট আছে তাকেও আমরা স্পর্শ করি না, কাফনের কাপড় দেখলে আমরা দূরে সরে যাই। এমন করা কিন্তু ঠিক নয়। কেউ যদি মৃত ব্যক্তিকে গোসল দেয় বা কবরে নামায়, তার মন আল্লাহ তাআলা নরম করে দেয়। আমাদের উচিত হবে যাতে করে আমরাও মৃত্যু ব্যক্তিকে গোসল দিই। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মৃত্যু ব্যক্তিকে কাফন পরিধান করালো, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে মৃত ব্যক্তির কাফনের সম সংখ্যক জান্নাতি পোশাক তাকে পরিধান করাবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দাফন শেষ করা পর্যন্ত জানাজার সাথে চলবে, তো আল্লাহ তাআলা তাকে 3 কিরাত প্রতিদান দান করবে। এক একটি কিরাত উহুদ পাহাড় সমতুল্য হবে, মানে অনেক আজর ও সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। আর যে ব্যক্তি কোনো বিধবা কিংবা ইয়েতিমের ভরণ পোষণের দায়িত্ব নিল, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিনে আরশের ছায়া দান করবে। আরশ পৃথিবী থেকে অনেক বড় রয়েছে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে আরশের ছায়া দিবে যে নেক আমল করেছে, ইয়েতিম বিধবাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। কিয়ামতের ময়দানে আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া হবে না, মাথার উপরে সূর্য হবে। আজ সূর্য আমাদের থেকে লক্ষ লক্ষ মাইল উপরে রয়েছে, উল্টো দিক দিয়ে তাপ দিচ্ছে। গরমের সময় অনেকেই হার্ট ফেল করে, কিন্তু কিয়ামতের দিনে সূর্যকে এনে আমাদের মাথার উপরে রেখে দেওয়া হবে, তাও সেটা সিধা দিক দিয়ে তাপ দিবে। শুধু এতটুকু নয়, বরং তার মধ্যে আরো 1000 গুণ আজ যত তাপ রয়েছে সূর্যের মধ্যে, এই তাপকে আরো 1000 প্লাস করা হবে। আর প্লাস করে এই তাপগুলোকে কিয়ামতের ময়দানে মানুষের মাথার উপরে এনে রেখে দেওয়া হবে। চিন্তা করে দেখুন কি অবস্থা হবে। সেই তাপে জমিন তামার হয়ে যাবে, মানুষ নিজের ঘামে নিজে হাবুডুবু খাবে। কিন্তু সে ভয়াবহ দিনে আল্লাহ তাআলা নেককারদেরকে, যারা ভালো আমল করেছে তাদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের দিনে আরশের ছায়া দান করুক। খাজায়ে খাজগা খাজা গরীবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোথাও বসেছিলেন। লোকেরা খাজায়ে খাজগা খাজা গরীবে নেওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে প্রশ্ন করলো, আলিজা, সেটা কোন এমন আমল রয়েছে যে আমল করলে আল্লাহ তাআলা বান্দাকে দোজখের আযাব থেকে রক্ষা করবে? তখন হিন্দের বেতাজ বাদশাহ খাজা এ খাজগা খাজা গরীবে নেওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি উত্তর দিলেন, অসহায়দের সাহায্য করা। যারা অসহায় রয়েছে, দুঃখে রয়েছে, কষ্টে রয়েছে, মুসিবতে রয়েছে, প্রবলেমে রয়েছে, এমন অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করা। নাম্বার 2, অভাবীদের অভাব পূরণ করা। নাম্বার 3, ক্ষুধার্তদেরকে খাবার খাওয়ানো। যার মধ্যে এই আমল থাকবে আল্লাহ তাআলা তাকে দোজখ থেকে মুক্তি লিখে দিবে। আমাদের আশেপাশে, আমাদের গ্রামে এমন অনেক অসহায় ব্যক্তিরা রয়েছে, আমরা তাদের খোঁজ নিই না, তাদেরকে হেল্প করি না, তাদের সাহায্য সহযোগিতা করি না। আমরা মনে করি চাচা নিজের জান বাঁচা, বাদ দে এগুলো ঝামেলা, কি দরকার আছে, এত রাত্রে উঠে যাব, সকালে উঠে যাব, বা নিজের কাজ ছেড়ে যাব আমি, কি দরকার আছে, বাদ দে, আমি বাঁচলে বাপের নাম। কিছু লোকেরা এভাবে বলে থাকে। না, এভাবে বলা ঠিক নয়। আজ যদি আপনি কার উপকার করবেন, আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গায় উপকার করবে যেখানে উপকার করার মতো কেউ থাকবে না। ওই ভয়াবহ সময় আল্লাহ তাআলা আপনাকে উপকার করবে। তো দেখুন, আমরা সবাই শান্তিতে থাকতে চাই, আর শান্তিতে থাকতে হলে আমাদেরকে অসহায়দের কি করতে হবে? সাহায্য সহযোগিতা করতে হবে। যারা অভাবে রয়েছে তাদের অভাব পূরণ করে দিতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াবে, আল্লাহ তাআলা সেদিন, কোন দিন? কিয়ামতের দিনে, আখিরাতে আল্লাহ তাআলা তাকে জান্নাতি খাবার খাওয়াবে। আমার নবী বলেছেন, কেউ যদি কোনো ব্যক্তিকে কাপড় পরিধান করিয়ে দিবে, তার কাছে কাপড় নেই, তাকে যদি কাপড় পরিধান করিয়ে দেয়, কাপড় যদি দেয়, তো আল্লাহ তাআলা তাকে জান্নাতি কাপড় পরিধান করাবে।
এটা আল্লাহ তাআলার ওয়াদা আছে, কিন্তু আমরা কাউকে দেখি না। এমনকি নিজের ভাই আছে, নিজের বোন আছে, নিজের প্রতিবেশী আছে, নিজের আত্মীয়র মধ্যে এমন আছে, আমরা তাদেরকে দেখতে যাই না বা তাদের দাওয়াতও আমরা কবুল করি না, তাদের খোঁজ খবর আমরা নেই না। মনে রাখবেন, বাস্তবে কি টাকা পয়সা ধন সম্পদের কিন্তু পাখা আছে। আজ আপনার হাতে, কালকে তার হাতে, পরশু আবার তার হাতে। এক সময় বা একেবারেই মানুষের কাছে টাকা থাকে না, সম্পদ থাকে না, জমি জায়গা থাকে না। এমন মনে হয় কি সম্পদের পাখা হয়ে গিয়েছে, আজ এর হাতে কাল তার হাতে চলে যায়। কে কখন গরিব হয়ে যাবে বা কে কখন আমির হয়ে যাবে কেউ বলতে পারে না। কেউ যদি আল্লাহ তাআলার রহমত পেতে চায় তো তার উচিত হবে যাতে করে সে গরিব অসহায়দের পাশে দাঁড়ায়, তাদের খিদমত করে, তাদের মুখে দুমুঠো ভাত তুলে দেয়। এরপরে খাজায়ে খাজগা খাজা গরিবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জেরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সমুদ্রের মতো উদারতা, সূর্যের মতো সর্বজনীনতা, আর তিন মাটির মতো কোমল হয়ে যাও। সমুদ্রে ময়লা পানিও যায়, ভালো পানিও যায়, কিন্তু সেই ময়লা পানিগুলোকে সমুদ্রে ফেলে দেয় না, বরং নিজের সাথে মিশিয়ে তাকেও পাক করে দেয়, তাকেও স্বচ্ছ করে দেয়। তো সমুদ্রের মতো উদারতা হতে হবে। যদি আমরা হয়ে যাই তাহলে আল্লাহ তাআলার নূর অন্তরের মধ্যে দাখিল করে দিবে। সূর্যের মতো সর্বজনীনতা, সূর্য যখন আলো দেয় সকালে বা দুপুরে, চতুর্দিকে যখন আলো ছেয়ে যায়, তখন সূর্য এ দেখে না কি আলো আমি কোথায় দিব, পানিতে না শুকনো জায়গায়, না ভিজা জায়গায়, না পাহাড়ে না পর্বতে, সে এটা দেখে না, সে সব জায়গায় নিজের আলো পৌঁছিয়ে দেয়। তো আমাদের উচিত হবে যাতে করে আমরাও এমনটি করি, মানুষের মাঝে গিয়ে মানুষকে ডিভাইড যাতে আমরা না করি, না না ওকে দেওয়া যাবে না, দূর বাদ দে ওকে, কি দরকার আছে, এমন যাতে না করি। আমরা সবাইকে দিই, সবার পাশে আমরা দাঁড়াই। যে এমনটি করবে আল্লাহ তাআলা তাকে নিজের মকবুল বান্দা বানিয়ে নিবে। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আউলিয়া কেরাম সব সময় মিষ্টি ভাষায় কথা বলতেন, কখনো রাগ করতেন না, সব সময় মানুষদের সাথে ভালো আচরণ করতেন। আমরা কি পারি না বড়দের সম্মান করতে, ছোটদের স্নেহ করতে, বড়দের আদব করতে কি আমরা পারি না?
যে ব্যক্তি আদব করবে, সম্মান করবে, তো আল্লাহ তাআলা অন্য মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা দিয়ে দিবে। যখন সে ঘর থেকে বের হবে তো লোকেরা তাকে সম্মান করবে। আর যে ব্যক্তি মানুষদের সাথে খারাপ আচরণ করবে তো আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হবে এবং অন্যান্য লোকেরাও তাকে সম্মান করবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই মহান সত্তার কসম যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ রয়েছে, আমার উম্মতের মধ্যে হতে কিছু লোক বানর ও শুকুরের আকৃতিতে উঠবে। কোন দিন? কিয়ামতের দিনে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলছেন যে আমার উম্মতিদের মধ্যে কিছু লোক এমন হবে যারা কিয়ামতের দিনে যখন উঠবে তো তাদের চেহারা বানর ও শুকুরের মতো হয়ে যাবে। এরা কারা হবে? এরা হবে সেসব লোক যারা গুনাহগারদের সাথে যোগাযোগ রাখত আর ক্ষমতা থাকা সত্ত্বেও তাদেরকে গুনাহ থেকে নিষেধ করতো না। সে নিজে খারাপ কাজ করতো না, মদ পান করতো না, জুয়া খেলতো না, খারাপ কাজ করতো না, ব্যভিচার করতো না, জুলুম অত্যাচার করতো না, কিন্তু যারা এমন করত তাদের সাথে থাকতো, তাদের সাথে চলাফেরা করত। যারা গুনাহ করছে বা অত্যাচার করছে, অন্যায় অবিচার করছে, এমনদের সাথে কেউ যদি থাকে, অন্যায় করছে না, অবিচার করছে না, কিন্তু তাদের সাথে থাকছে, যোগাযোগ রাখছে, চলাফেরা করছে, একসাথে খাওয়া করছে, ঘোরাফেরা করছে, উঠা বসা করছে, তো এমন ব্যক্তিদের চেহারাকে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা বানর এবং শুকুরের মতো করে তুলবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। খাজায়ে খাজগা খাজা গরীবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, নেককার লোকদের সংস্পর্শ গ্রহণ করা নেক আমল করা থেকে উত্তম রয়েছে। একজন নেক ব্যক্তি রয়েছে, আলিমে দ্বীন রয়েছে, ইমাম রয়েছেন, নামাজি রয়েছেন, সৎ ব্যক্তি রয়েছেন, তার সাথে কেউ যদি মিলামিশা করে, উঠা বসা করে, তাকে দেখতে যায়, তার কথা শুনতে যায়, তো নেক লোকদের সংস্পর্শ গ্রহণ করা নেক আমল করা থেকে উত্তম রয়েছে। পক্ষান্তরে বদকার লোকদের সহচর্য বদ আমল করা থেকে নিকৃষ্ট। কেউ বেনামাজি রয়েছে, কেউ জুয়া খেলে, কেউ মদ পান করে, অনেক বড় অত্যাচারী রয়েছে, মানুষের ঘর দখল করে নেয়, অনেক ক্ষমতা আছে, মানুষকে ঘর থেকে বের করে, জমি থেকে বের করে তার জমি দখল করে নেয়, অনেক দাপটওয়ালা ব্যক্তি, কিন্তু সেই দাপট অন্যায়ভাবে সে ব্যবহার করে। তো এমনদের সাথে কেউ যদি উঠা বসা করে আর বলে আমার লিঙ্ক তো অনেক মজবুত আছে, আমি একটা কল যদি দিই তো এখানে অনেক বড় বড় লোক চলে আসবে, তোমাকে উঠিয়ে নিয়ে যাবে, তোমাকে গায়েব করে দিবে, তোমাকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দিবে, আমার এমন লোকদের সাথে লিঙ্ক রয়েছে। তো কেউ যদি এমন ব্যক্তিদের সাথে উঠা বসা করে তাহলে তার চেয়েও সে নিকৃষ্ট হবে। এরপরে খাজায়ে খাজগা খাজা গরীবে নওয়াজ হিন্দাল ওয়ালি খাজা হাসান সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সেই ব্যক্তি দুর্ভাগা যে সর্বদা বদ আমল করতে থাকে আর মনে করে সে আল্লাহর একজন মকবুল বান্দা। ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি চমৎকার বলেছেন। ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখেছেন যে মানুষ যখন গুনাহ করে না, তো শয়তান এসে তাকে পরামর্শ দেয়, সামান্য একটা গুনাই হয়েছে না, এটা কোনো গুনাহ হলো বা এটা কোনো পাপ হলো? দেখ না সে সমাজে অনেক লোক আছে তোর চেয়ে বড় বড় গুনাহ করছে, অপরাধ করছে, খারাপ কাজ করছে, আল্লাহর নাফরমানি করছে, কই তারা তো অনুতপ্ত হচ্ছে না, তুই আবার কেন অনুতপ্ত হচ্ছিস? এটা কোনো গুনাহ হলো? তখন এইভাবে যখন শয়তান পরামর্শ দেয় তখন নিজের গুনাহকে সে ভুলে যায়, এর চেয়ে বড় বড় গুনাহ করতে সে শুরু করে দেয়। ইমাম গাজালি রহমতুল্লাহি ওয়ালি বলেন কি কেউ যাতে এই শয়তানের ধোকাতে না থাকে। অনেক ব্যক্তি মাত্র একটি গুনাহের কারণে জান্নাতে যেতে পারবে না, বা কেউ একটি গুনাহের কারণে জাহান্নামে চলে যাবে। এরপর ইমাম গাজালি রহমতুল্লাহি ওয়ালি বলেছেন, তোমার দ্বারা গুনাহ সংগঠিত হচ্ছে, তুমি তওবা কেন করছো না? তওবা করো, উদাসীন থেকো না। আল্লাহ তাআলা তোমার জন্য তওবার দরজা খুলে রেখেছে, তুমি তওবা করে নাও। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত হবে যাতে করে আমরা আউলিয়া কেরামের জীবনী স্টাডি করি, তারা কিভাবে মানুষদের সাথে কথা বলতেন, কিভাবে প্রবলেমগুলো ফেস করতেন, কিভাবে ইবাদত করতেন, কিভাবে রিয়াজত করতেন। এখন ঠান্ডার সময় চলছে, অনেকেই ওযু করে না বা ওযু অবস্থায় থাকে না, বা ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করতে একটু ভয় পায়। তো কেউ লিখেছে, যদি ঠান্ডা পানি হয় আর তোমার ওযু করতে ভয় লাগছে বা কষ্ট হচ্ছে, তুমি শুধু এতটুকু ধারণা করে নাও কি আমি ওযু করছি, আমি নিজের গুনাহগুলো ধুয়ে ফেলছি, এই ওযুর মাধ্যমে আমার গুনাহ ধোয়া যাবে, এই নিয়ত করে নাও।
তো দেখবে তোমার জন্য ওযু করাটা সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক। আউলিয়া কেরাম সারাটি জীবন মানুষদেরকে এই শিক্ষা দিয়ে গিয়েছে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের সম্মান করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ যা নিষেধ করেছে তার থেকে দূরে থাকবে, আল্লাহ যা আদেশ করেছে গ্রহণ করার সেটাই নেবে। সারাটি জীবন তারা এই দর্স, এই শিক্ষা দিয়েই গিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আউলিয়া কেরামের সম্মান করা, তাদের দেখানো পথে চলা, তাদের জীবনী থেকে শিক্ষা অর্জন করা, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছাড়ব না কভু তোমার দামন, ইয়া খাজা মুঈনুদ্দিন হাসান।